আইলে না ইয়ে কি হয় এইভাবে?
এই আংটিটা না পড়ে
ওটা মানে সব বারে Tama.
ওই টাকাটা মুহে না দেয়, টাকাটা কেমন খারাপ।
Tama, ওই ব্যাগটার মধ্যে সব।
এ পাগলা, এ পাগলা, ওইরকম কান দে, হ্যাঁ মানুষের মধ্যে কান দে।
অল্প দাও, অল্প। ওই হালাই দে, কত কস না।
মা
হালাই দে, কত কস না।
মা আসতেছি, দাঁড়াও।
এই বাবু, কত কস না, হালাই দে।
হ্যাঁ,
একটু মিষ্টি মুখ করো
ওইটা নেই, ওই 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 নেই, ওই ওই ওটা কি সারা।
জয়া বা শঙ্কর লেখো।
জয়া শোভন করছো না?
শঙ্কর কইছে।
আর জয়া
এ ও যাহারে হরুক, একটু সুস্থ থাকে নাকি, অল্প একটু লই।
ওই একটু দেওয়া ওই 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 ওই।
মামার তাই বেশি খায়, আর মামার গায়ে পেশাব করে বেশি।
কথা নেই তো।
ওক দে, ওক দে, একটু জল খাওয়ান লাগে।
হ্যাঁ, ওটা ভালো বাবা।
হ্যাঁ?
না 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 না, ওরে তোমার সবাই
আর ওই দিলি ওসে তোর মেরে।
তোমার সবাই ভালো পাইতে আছে, তুমি হ্যাঁ বলো না।
কমলা।